দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে ঘাড়তারামি করে আসতেছে এবং অনেকে বলতেছে এই দলটি আলাদা হয়ে গেছে ভালো হয়েছে। পরবর্তীতে যদি এই দলটিকে সাথে নিয়ে যদি জামাত সরকার গঠন করতো তাহলে প্রত্যেকটা পদে পদে তাদেরকে হিসাব কষতে হতো। শুরু থেকে যে তথ্যগুলো উঠে আসছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াত ইসলামের কাছে বিভিন্ন মন্ত্রিত্ব পদ চেয়ে বসেছে এবং গুরুত্বপূর্ণ দুটি পদের মধ্যে রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী যে কোনো একটা পদ তাদেরকে দিতে হবে এবং সেটা আগে লিখিত আকারে বুঝিয়ে দিতে হবে। এটা কি সম্ভব ভাই? ক্ষমতা এখন রয়েছে কই, ভবিষ্যতে কি হয় না হয় না, তেনাদেরকে আগে সবকিছু দিতে হবে। এবং মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ কয়েকটি পদ তারা চাচ্ছে, যেটা আগে তাদেরকে দেখতে হবে, প্লাস সর্বশেষ ৮০টি আসন তাদেরকে ছেড়ে দিতে হবে, তাহলে তারা জোটে আসবে। যখন এই শর্তে ইসলামী আন্দোলনের এই শর্তে জামাত ইসলাম রাজি হয়নি, তখন আজকে তারা অফিসিয়ালি ঘোষণা দিয়েছে, কয়েকটি বিচ্ছিন্ন অভিযোগ দিয়ে তারা সরে গেছে। অথচ আমরা গত কয়েকবার আপনার কয়েক মাস ধরে আসন সমঝোতা নিয়ে দর কষাকষি আলাপ শুনছিলাম। এখন নানা নাটকীয়তার পরে কয়েকটি অভিযোগ দাঁড় করিয়েছে। কি দাঁড় করিয়েছে? জামাত ইসলামের আমির একান্তভাবে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে জাতীয় সরকার গড়ার ঘোষণা দিয়েছে, তাদেরকে জিগাই নেই। পাশাপাশি জামাত শরিয়া আইন থেকে সরে এসেছে, জামাত ক্ষমতা এসে শরিয়া আইন পালন করবে না। পাশাপাশি মুনাফিকি করেছে। কি মুনাফিকি করেছে? তারা আসন পাবে না অল্প কয়েকটা, তারা বেশি আসন চাচ্ছে, তা তারা কারো দয়ার পাত্র হতে চাচ্ছে না, যার কারণে আলাদা হয়ে গেছে। এবং আজকে তারা ঘোষণা দিয়েছে শরিয়া আইন বাস্তবায়ন করবে। ভাই, শরিয়া আইন বাস্তবায়ন করবেন, সেটার লক্ষণ কি? মাঠে কাজ কি আপনাদের? কিছুই তো করতেছেন না। পুরা বছর ধরে আপনারা নাকে তেল দিয়া ঘুমান, নির্বাচন আসলে কিছুটা মাথা চাড়া দেন, লড়াচড়া করেন, ভোটের মাঠে ফলাফল জিরো, মানে জিরো না বলতে 1%-এর কম। এভাবে কি শরিয়া আইন বাস্তবায়ন করা যাবে? দেখেন, জামাত কিন্তু ধীরে ধীরে এই পর্যায়ে এসেছে যে কথা আছে না যে কখনো বিএনপির সাথে কখনো আওয়ামী লীগের সাথে। জামাত যখন দেখতেছে দেশের এই বেহাল পরিস্থিতিতে হঠাৎ করে তাদেরকে কেউ গ্রহণ করবে না, আর তাদেরকে গ্রহণ করার মতো সুযোগও এই দেশে যারা রাজনীতি করে তারা তো যে পদ্ধতিতে রাজনীতি করে তাদেরকে কখনো জায়গা দেবে না। তাই তারা কৌশল অবলম্বন করেছে, আস্তে আস্তে জায়গা তৈরি করে নিছে। হুট করে এসে কয় না যে আমাদেরকে সবাই ভোট দেন, আমরা কারোর সাথে জোটে মোটে যাব না, আমরা শরিয়া আইন বাস্তবায়ন করব, আমরা দেশের পরিবর্তন নিয়ে আসবো। ধৈর্য ধরেছে, বিএনপির সাথে গিয়েছে, 25-30 আসন নিয়ে জোট করেছে, 20-30 আপনার 20-25টা আসন বিজয় পেয়েছে। আওয়ামী লীগের সাথে গিয়েছে, কয়েকটি আসন বিজয় পেয়েছে। অনেকের সাথে জোটে গিয়ে জামাত আজকে নিজেরাই জোট গঠন করে নির্বাচন করার সক্ষমতা তৈরি করেছে, মাঠের অবস্থানও তারা তৈরি করেছে।
আস্তে আস্তে এগিয়েছে, সংসদে কথা বলেছে, আলেম ওলামারা সংসদে কথা বলেছে। শুনেন, দেলাওয়ার হোসেন সাঈদী নিজামী সাহেব, মীর কাসেম আলী, ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তারা সংসদের বক্তব্যগুলো কি দিয়েছে শুনেন, ভালো লাগবে। এই ধরনের বক্তব্য কেউ দিত না। আস্তে আস্তে জায়গা তৈরি করেছে, এই পর্যায়ে এসেছে। এখন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদে একটি আসনও তারা বিজয় পায় নাই, একটা আসনও বিজয় পায় না, এবং ভোট পেয়েছে প্রতিবার 1%-এরও কম। বাস্তবতা। এখন তারা চাচ্ছে হুট করে তারা শরিয়া আইন বাস্তবায়ন করে ফেলবে, ক্ষমতায় চলে যাবে। এখন আপনাকে যদি শরিয়া আইন বাস্তবায়ন করতে হয়, আপনার যদি সেই মন মানসিকতা থাকে, আপনাকে মাঠে কাজ করতে হবে। আওয়ামী লীগ পুরানো দল কেন? বঙ্গবন্ধু আওয়ামী লীগ কাঠামো গঠন তৈরি করে দিয়েছে, সেই কাল থেকে তারা ক্ষমতায় ছিল, অনেকবার ক্ষমতায় ছিল। সে পর্যায়ে মাঠ পর্যায়ে তারা একটা সংগঠন তৈরি করেছে, বিস্তার লাভ করেছে। এরপরে জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি ক্ষমতায় ছিল, সামরিক শাসন থেকে শুরু করে গণতন্ত্রের দিকে তারা আপনার ধাবিত হয়েছে, মাঠ পর্যায়ে সংগঠন তৈরি করেছে। পুরানো দল হিসাবে মানুষ এই দুই দলকে সমর্থন দেয়। এই কঠিন মুহূর্ত জামাত ধীরে ধীরে মাঠ পর্যায়ে আস্তে আস্তে কাজ করছে, সাংগঠনিক বিভিন্ন সংগঠন তাদের কাজ করতেছে, আস্তে আস্তে তারা সাংগঠনিক লোকবল তাদের বাড়ছে, মানবিক কাজ করছে, মানুষের বিপদে পাশে দাঁড়াচ্ছে, যে কোনো দুর্যোগে সবার আগে দৌড়ে যাচ্ছে। আস্তে আস্তে তারা পুরা বাংলাদেশে বিস্তার লাভ করছে। তারা কিন্তু বসে রয়নি, প্রত্যেকটা দিন তারা কোথাও না কোথাও মানবিক কাজ করতেছে এবং যে কোনো দুর্যোগে যে কোনো বিপদে মানুষের পাশে দাঁড়াচ্ছে। প্রতিনিয়ত তারা মাঠ চষে বেড়াচ্ছে, তাদের চেষ্টা আছে, যার কারণে আজকে জামাত ইসলামী পর্যায়ে। আর আপনারা কি করেন? নাই কোনো সাংগঠনিক কাঠামো, কিছুই নাই। নির্বাচন আসলে হুট হুট করে মাথা চারা দেন, বলবেন যে আমরা ক্ষমতা এসে শরিয়া আইন চালু করবো, ওই এমনি কইছে কা তেমনি কইছে কা, আমরাই সব ঠিক। হ্যাঁ, এ ধরনের ভুল বোঝাবুঝির কারণে তো আজকে আপনাদের কোনো ইয়ে নেই। আসলে আপনাদের কোনো কাজই নেই। অনেকে তো বলে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আওয়ামী লীগের বিএনপি টাকা খাইয়া তারা ঠিক থাকে। এই পর্যন্ত দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো নেতা জেল জরিমানা হইতে, জেল খাটতে, আয়না করে যাইতে? যায়নি তো। সবার সাথে ঠিক মতন মিলেমিশে চলছে। আমরা অনেক আশা করেছিলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশটা সুসংগঠিত হয়ে অন্তত সংসদে গিয়ে কথা বলবে, কিন্তু না, তাদের নেতাদের ঘাটতারামির কারণে সেই সুযোগটা তারা হতে দিল না। তারা ভাবছে তারা আলাদাভাবে নির্বাচন করবে, ক্ষমতায় চলে যাবে, আরে সংসদে যাবে। কিভাবে যাবে? আপনাদের তো মাঠে সাংগঠনিক কোনো কার্যক্রমই নেই। মানুষ আপনাদেরকে কিভাবে চিনবে, কিভাবে ভোট দিবে?
আলাদা কোনো সমর্থন তৈরি করতে পারেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। যারা আছে তারা কর্মী অথবা বিভিন্ন পদধারী নেতা, এর বাহিরে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো সমর্থক নাই। সমর্থক মানে কি? আমি কোনো দল করি না, কোনো দলের কর্মীও না, কোনো দলের নেতা পদধারী নেতাও না। আমি জাস্ট ওই দলটাকে ভালো লাগে, তার কার্যক্রম ভালো লাগে, তাকে আমি সমর্থন করি, ভোট দিতে চাই। যেটা বিএনপিরও আছে, জামাতেরও আছে। তারা মাঠ পর্যায়ে কাজ করেছে, যে যেভাবে হোক সাংগঠনিক শক্তি তাদের আছে, কিন্তু আপনাদের কিছুই নাই, মানুষ আপনাদের চিনে না। আপনাদের কথা বললে হুজুর মানুষ, ভালো মানুষ, কিন্তু আপনাদের কোনো ভালো কার্যক্রম তারা দেখে নাই, যার কারণে আপনাদেরকে তারা সমর্থন দিচ্ছে না। আমার উচিত আপনারা তৈরি হন আস্তে আস্তে মাঠ পর্যায়ে সাংগঠনিক বিভিন্ন জেলা উপজেলা থেকে শুরু গ্রামে গঞ্জে ওয়ার্ড পর্যায়ে আপনারা কাজ করেন, আস্তে আস্তে আপনাদের স্বপ্ন পূরণ হবে। কিন্তু ঘাড়তারামি করে তো এগুলো করা যাবে না। এই বারবার ঘাড়তারামির কারণে এই আলেম ওলামারা অনেক পিছিয়ে পড়তেছে, বাস্তবতা বোঝার চেষ্টা করতেছে না। তারা ভাবতেছে তারা এক কথায় গিয়ে শরিয়া আইন চালু করে দিব, এভাবে তো মানুষ গ্রহণ করবে না। ধীরে ধীরে আপনাকে জায়গা দখল করতে হবে, তারপর জায়গা মতো গিয়ে আপনার কাজ করতে হবে। আপনি যখন সংসদে গিয়ে কথা বলবেন তখন আপনার কথার গুরুত্ব আছে। সংসদের বাহিরে কথা যত চিল্লান না কেন আপনার কথার কোনো গুরুত্ব নাই, কারণ আপনি চিল্লাইতে পারবেন, আপনার কথা বাস্তবায়ন হওয়ার কোনো সুযোগ নেই। বাস্তবায়ন কারা করে? যারা সংসদে যায়, যারা ক্ষমতায় থাকে, তারা বাস্তবায়ন করার সুযোগ পায়। ক্ষমতার বাইরে থেকে আপনি যত চিল্লান, মানুষ হয়তো আপনার কথা শুনবে কিছু মানুষ, কিন্তু বাস্তবায়ন তো আপনি করে দেখাতে পারবেন না। তাই আপনাকে ধৈর্য ধরে মাঠ পর্যায়ে কাজ করে বাস্তবতাকে মেনে নিয়ে আস্তে আস্তে এগোতে হবে। তারপর সংসদে যাবেন, আপনার এলাকায় কাজ করবেন, মানুষদেরকে দিনের দাওয়াত দেবেন, শুনবে মানুষ, এর বাইরে তো শোনা যাবে না। এখন ওনারা জামাতের থেকে সরে গিয়েছে, শরিয়া আইন বাস্তবায়ন করবে, আলাদা নির্বাচন করবে, কিন্তু মানুষ তাদেরকে ভোট দিবে না। কেন ভোট দিবে না? তারা কিন্তু খারাপ না, তারা ভালো, কিন্তু তাদের কোনো কার্যক্রম নাই মাঠে, কোনো ভালো কাজ করে নাই।